ভোরবেলা সকালবেলা বেরোন, গিয়ে 3 নম্বর বাটন টিপে বিজেপিকে বিপুল ভোটে এই আমাদের, গিয়ে 3 নম্বর বাটন টিপে বিজেপিকে বিপুল ভোটে এই আমাদের, গিয়ে 3 নম্বর বাটন টিপে বিজেপিকে বিপুল ভোটে এই আমাদের, 3 নম্বর বাটন টিপে 2 নম্বর বাটনটা ছেড়ে দিন, 2 নম্বর বাটন ছেড়ে আরো এগিয়ে যান, জীবনে এগিয়ে যেতে হবে। 2 ছেড়ে দিয়ে এগিয়ে গিয়ে 3 নম্বর বাটন টিপুন এবং বিশ্বজিৎ দাসকে বিশ্বজয়ী করুন।
এ কি কথা শুনি আজ মন্থরার মুখে, থুরি বাবুলের মুখে? অভ্যাসটা কি এখনো বদলাতে পারেননি প্লেইং ইলেভেনের মন্ত্রী মশাই? বলেন কিনা সকাল সকাল বিজেপিকে ভোট দিন। ঝালমুড়ির ঝাঁঝটা কি তবে কমতে শুরু করলো? এমন কথা শুনলে এমন প্রশ্ন তো আসবেই। আগামী 20শে মে পঞ্চম দফায় নির্বাচন রয়েছে বনগাঁ লোকসভা কেন্দ্রে। সেই উপলক্ষে বুধবার বনগাঁর দরাবপুর স্কুল মাঠের নির্বাচনী মঞ্চ থেকে তৃণমূল প্রার্থী বিশ্বজিৎ দাসের হয়ে বক্তৃতা রাখছিলেন বিজেপি ত্যাগী বাবুল। ফাঁকা মাঠ, মেরে কেটে শপাচেক তৃণমূল কংগ্রেস কর্মী মন্ত্রী বাবুলের ভাষণ শুনছেন, কিন্তু হঠাৎই ছন্দপতন প্লেইং ইলেভেনের মন্ত্রীর। তৃণমূলকে ভোট দেওয়ার পরিবর্তে বললেন কিনা বিজেপিকে ভোট দিন। মঞ্চে উঠে অন্যান্য তৃণমূল নেতারাও তখন মন্ত্রীর আবেদনে তাজ্জব। ফাঁকা মাঠে বক্তৃতা দেওয়া কোনো রাজনীতিবিদেরই পছন্দের নয়, তাই বলে এত বড় ভুল? পুরনো অভ্যাস নাকি দেশ জুড়ে চলা গেরুয়া ঝড় থেকে তিনিও নিজেকে সরিয়ে রাখতে পারছেন না, নাকি শয়নে স্বপনে এখনো সেই মোদি? আর থাকবে নাই বা কেন? 2014 লোকসভা নির্বাচনে প্রধানমন্ত্রী তো বলেছিলেন পার্লামেন্ট মে মুঝে বাবুল চাইয়ে। 2014 সালের লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গের আসানসোল লোকসভা কেন্দ্র থেকে বিজেপি প্রার্থী হিসেবে জয়ী হয়েছিলেন বাবুল সুপ্রিয়। 9 নভেম্বর 2014 নরেন্দ্র মোদীর মন্ত্রিসভায় শপথ গ্রহণ বাবুলের। নগর উন্নয়ন, আবাসন এবং শহুরে দারিদ্র্য বিমোচন দপ্তরের প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ। 12 জুলাই 2016 দপ্তর পরিবর্তিত হয়ে ভারী শিল্প ও জন উদ্যোগ দপ্তরের প্রতিমন্ত্রীর দায়িত্ব। 2019-এর লোকসভা নির্বাচন আসানসোল লোকসভা কেন্দ্র থেকে পুনরায় জয়ী বাবুল 1,97,637 ভোটে পরাজিত করেন তৎকালীন সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের হেভিওয়েট প্রার্থী মুনমুন সেনকে। কিন্তু 2021 সালের বিধানসভা নির্বাচনে হারের মুখ দেখতে হয় বাবুল সুপ্রিয়কে, হারাতে হয় মন্ত্রিত্বের পদ। আর তখনই বিজেপির প্রতি মোহভঙ্গ হয় এই গায়ক রাজনীতিবিদের। প্লেইং ইলেভেনে জায়গা পেতে যোগদান করেন তৃণমূলে। আর বুধবার বনগাঁর সভা থেকে নিজের দলের হয়েই করলেন সেম সাইড গোল। গায়ক মন্ত্রীকে বিরোধীদের তাই গানের সুরেই খোঁচা। শুধু তুমি নয় অবলাকান্ত, অনেকেরই বলার সময় খেয়াল থাকে না। সুবীর দাসের রিপোর্ট, calcutta news.